ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্লিংশট accessories বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। মাল্টিপল টিপার স্কেল দিয়ে কীভাবে রাবার কাটতে হয় সেটাই আজকে দেখাবো। আর ম্যানুয়াল স্কেল অথবা রোটারি কাটার স্কেল ছাড়া কীভাবে টেপিং করে কাটতে হয় সেই ভিডিও দেওয়া আছে, দেখে আসতে পারেন চ্যানেলে, অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখতে পারেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো এক ভাই হচ্ছে 0.70 mm এক রোল রাবার অর্ডার করেছেন। তিনি কেটে দিতে বলেছেন পুরো রাবারটি 15 সেন্টি করে। তো কিছু খরচা দিলে অবশ্যই এক রোল হাফ রোল যারা রাবার নেবেন কেটে দেওয়া হবে। তো এটা 20 বাই 12 করে মেজারমেন্ট লেখা আছে স্কেলে, সেটা সমান করে বসাবো 15 বাই 15 বা 150 মিলি বাই 150 মিলি করে বসিয়ে রাবারগুলো রোটারি কাটার দ্বারা কাটবো। এটা খুবই সহজ মাল্টিপল ট্রিপার স্কেলে কাটা। আর যারা ম্যানুয়াল দিয়ে কাটেন তারা বিভিন্ন মেজারমেন্টে কাটতে পারবেন, তবে একটু কঠিন। তো একসময় আস্তে আস্তে ব্যবহার করতে করতে ওটা অভ্যস্ত হয়ে গেলে ঠিক আছে, তাছাড়া মেজারমেন্ট একটু কম বেশি হয়, আর মাল্টিপল দিয়ে সবগুলো একই মাপের হয়। তো যারা স্লিংশটের রাবার এবং সকল অ্যাক্সেসরিজ পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা অ্যাক্টিভ করে মেসেজ দিয়ে রাখতে পারেন। যারা সরাসরি ফোন করলে কথা বলতে চান, দুপুরের পর থেকে রাত 11টার মধ্যে ফোন দিবেন, কথা হবে ইনশাল্লাহ। আরেকটা কথা বলে নেই, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে শুধু কুরিয়ার চার্জটা আগে দিবেন, আর বাকি প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। দেখেন একেবারে মেজারমেন্ট সমান হয়েছে, কারণ এটা সব সম্পূর্ণভাবে অ্যাকুরেট মেজারমেন্ট করেই কাজগুলো কাটা থাকে মাল্টিপল টেপার স্কেলে, খুবই সহজ। তো যাদের প্রোডাক্ট প্রয়োজন, প্রচুর পরিমাণে স্টকে প্রোডাক্ট আছে, দ্রুত যোগাযোগ করবেন স্টক শেষ হওয়ার আগে। ভিডিওটি বেশি বড় করবো না, আজকের ভিডিও এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।